আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বন্যার কারণে HSC দুই হাজার পঁচিশ পরীক্ষা স্থগিত হবে কিনা তা নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পানির কারণে কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও পরশুরাম বিভিন্ন এলাকায় পানি বাড়ছে। এসব এলাকায় আগামীকাল বুধবার দশই জুলাই অনুষ্ঠিতব্য উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে ঘিরে কিছুটা উদ্বেগ তৈরি হলেও এখন পর্যন্ত পরীক্ষা স্থগিত কিংবা পেছানোর কোনো সিদ্ধান্ত নেয়নি কুমিল্লা শিক্ষা বোর্ড। বুধবার নয় জুলাই দুপুরে এসব তথ্য জানিয়েছে কুমিল্লা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর রুনা নাসরিন। তিনি বলেন, বর্তমানে পরিস্থিতি আমরা ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছি। নোয়াখালী, পরশুরাম, ফেনী ও আশেপাশের জেলার শিক্ষা কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। এখন পর্যন্ত যেসব তথ্য পাওয়া গেছে তাতে পরীক্ষার কেন্দ্রগুলোতে সরাসরি কোনো বড় ধরনের সমস্যা তৈরি হয়নি। তিনি আরও বলেন, দুপুরের পর থেকে যদি বৃষ্টি না বাড়ে তাহলে জমে থাকা পানি দ্রুত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বিকল্প কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন নাও হতে পারে। তবে পরিস্থিতি অনুকূলে না এলে প্রয়োজনে সিদ্ধান্ত নেওয়া হবে। এ বিষয়ে আমরা সন্ধ্যা নাগাদ সিদ্ধান্ত নিতে পারব।